আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, মানে বিগত সরকারের আমলে সরকারের সকল মানে কর্মকাণ্ডের সবচেয়ে বেশি সমালোচক, বাইরে থেকে সবচেয়ে বেশি সমালোচনা করেছে। মানে সে আমলে তার বেশ কিছু কথা আবার ভাইরাল হয়েছে। হায় আল্লাহ, যদি আমি কোনোভাবে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারতাম, আমি রাত দিন সমান করে জনগণের জন্য কাজ করতাম। একটা ডায়লগ ভাইরাল হয়েছিল। তারপরে মুরগি কি অকটেন পেট্রোল ডিজেল খায় যে ডিমের দাম এত বেশি হয়? আর একটা ভাইরাল ছিল যে প্রত্যেকটা মন্ত্রীর উচিত কমপক্ষে সপ্তাহে একদিন বাজারে যেয়ে মনিটরিং করা, যে বাজারে আপনার সাধারণ জনগণের ক্রয় ক্ষমতার ভেতরে আছে না বাইরে আছে, এটা মনিটরিং করা, অন্ততপক্ষে একদিন সপ্তাহে ব্যাগ নিয়ে বাজারে যেতে হবে। দুর্ভাগ্য হলো সত্য যে আল্লাহ তার এই আওয়াজ, আল্লাহ তার এই বাণী, তার এই কষ্টের কথা হয়তো বা শুনেছিল, শুনে মহান আল্লাহ তাআলা তার একটা ক্ষমতা দিয়েছে। এখন তিনি বাংলাদেশের আইন উপদেষ্টা, কিন্তু আইনের তো বারোটা বাজিয়ে গেছে, বেজে গিয়েছে। সেটা পরবর্তী আলাপ, এখন আমি যেটা আলাপ করতে আসছিলাম, তা তিনি সেই জনগণের জন্য আর রাত দিন কাজ করে কিছু করতেও পারলেন না। তারপরে সেই ডিমের দাম মাঝে হলো সব রেকর্ড ছাড়িয়ে গিয়েছিল, আর তাকে বাজারে যেতে ব্যাগ নিয়ে আমরা কোনো দিন দেখিনি। তারপরে ওনাকে আবার অনেকটা গুজবের জন্য ফেমাস মনে করেন যে ভারতের 30 লক্ষ 60 লক্ষ না কয় লক্ষ লোক, 60,000 না কয় 60 লক্ষ লোক বাংলাদেশে কাজ করে, হ্যাঁ, এরকম একটা গুজবের আছে, ফাঁকা আওয়াজ আছে। সেটা আজ পর্যন্ত একজনকেও ধরে দেখাতে পারলেন না ইনি ভারতীয়, ইনি বাংলাদেশে কাজ করেন। উনি মানে একের পর এক সর্বত্রই একেবারে ইজ্জত হারিয়ে, যেমন ইলিয়াস, সাংঘাতিক ইলিয়াস, তাকে একেবারে নামাইতে নামাইতে গুলিস্তানের আর হোটেলের পতিতা সমান করে ফেলেছে, এরকম একটা অবস্থা। যাক, ওটা আলোচনার বিষয় না। আলোচনার বিষয় হলো যে উনি একের পর এক অসম্মত হচ্ছেন। কিছুদিন আগে আপনারা জানেন মাইলস্টোনের ঘটনায় সেখানে যে তিনি 9 ঘন্টা অবরুদ্ধ ছিলেন, অর্থাৎ তাকে আটকে রাখা হয়েছিল এবং তাকে আর প্রেস সচিব শফিকুল আলমকে উদ্দেশ্য করে জুতা এবং বোতল নিক্ষেপ পর্যন্ত করা হয়েছিল। গতকালকে প্রবাসীদের কোনো এক অনুষ্ঠানে তিনি উপস্থিত হয়েছিলেন, সেখানেও গতকালকে তোপের মুখে পড়েছেন এবং তারা যা ইচ্ছা তাই বলে তাকে অপমান অপদস্থ করেছেন। তিনি ক্ষিপ্ত তিক্ত রাগান্বিত হয়ে বলছেন, ওখানে বসে কথা না বলে এখানে আসেন, আমি চলে যাচ্ছি, আপনারা তো বেশি বোঝেন, আমরা তো বলেছি আপনাদের তালিকা করা হবে। অর্থাৎ প্রবাসী যারা তারা বলছে যে জুলাই গণঅভ্যুত্থানের সময় তাদের যে ভূমিকা, সেই ভূমিকার জন্য তাদের একটা তালিকা করতে হবে। এটা নিয়ে আসিফ নজরুলকে, ডক্টর আসিফ নজরুলকে যা ইচ্ছা তাই বলছে। আবার বলছে আপনারা তো হাসিনার আমল থেকে স্লোগান দেওয়া এক্সপার্ট হয়ে গেছেন, সেই স্লোগান দিতে দিতে আপনারা এখন যাতে তাতে স্লোগান দেন। অর্থাৎ ডক্টর আসিফ নজরুলের এখন এই মুহূর্তে কি উচিত সেটা হয়তো বা ডক্টর আসিফ নজরুল বুঝতে পারছেন না, আর না ওই তুলতুলে চেয়ারের মায়ায় মানে তিনি বুঝেও অবুঝ আছেন, এটা আমার বুঝতে কষ্ট হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।